টানা দ্বিতীয় বছর জেলার শীর্ষে কুমারগঞ্জ ব্লক, পনেরো এফসি ফান্ড খরচে নজর কাড়া সাফল্য। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পঞ্চদশ কেন্দ্রীয় অর্থ কমিশনের পনেরো এফসি বরাদ্দকৃত অর্থ খরচের দিক দিয়ে dakshindinajpur জেলার মধ্যে কুমারগঞ্জ ব্লক আবারও শীর্ষস্থান অধিকার করেছে। ব্লক প্রশাসনের হিসেব অনুযায়ী এই ব্লকে মোট বরাদ্দের নিরানব্বই দশমিক তিন দুই শতাংশ টাকা ইতিমধ্যেই খরচা হয়েছে। বিডিও শ্রীবাস বিশ্বাস জানিয়েছেন, গত অর্থবর্ষেও কুমারগঞ্জ ব্লক শীর্ষে ছিল, যদিও তার আগের বছর ব্লকটি ছিল দ্বিতীয় সর্বনিম্ন স্থানে। এই দ্রুত উত্থান প্রশাসনিক দক্ষতারই নিদর্শন বলে মনে করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায় এবং পূর্ত কর্মাধ্যক্ষ গণেশ দাস। জেলার অন্যান্য ব্লকের তুলনায় কুমারগঞ্জের এই পারফরমেন্স আরও তাৎপর্যপূর্ণ, কারণ পরবর্তী স্থানে থাকা বালুরঘাট এবং বংশীহারি ব্লক যথাক্রমে অষ্টআশি দশমিক চার দুই শতাংশ এবং অষ্টআশি দশমিক চার দুই শতাংশ অর্থ খরচ করেছে। সর্বনিম্ন স্থানে রয়েছে হরিরামপুর, যেখানে মাত্র ছেষট্টি দশমিক সাত চার শতাংশ টাকা খরচ হয়েছে। গঙ্গারামপুর পঁচাশি দশমিক এক সাত শতাংশ, হিলি চুরাশি দশমিক সাত পাঁচ শতাংশ, কুশমন্ডি একাশি দশমিক এক সাত শতাংশ এবং তপন তিয়াত্তর দশমিক দুই চার শতাংশ টাকা খরচ করতে পেরেছে। তবে কুমারগঞ্জ ব্লক জেলাতে পরপর দু বছরই সেরা হলো। রাজ্য স্তরে প্রথম দশের মধ্যে কুমারগঞ্জ ব্লকে স্থান পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, যা জেলার প্রশাসনিক সাফল্যে নতুন মাত্রা যোগ করেছে। Bureau report, Hili News Bangla.
Twenty four এবং টোয়েন্টি ফাইভের যে ফিনান্সিয়াল ইয়ারে যে আমরা আনুমানিক সত্তর লক্ষ মতো টাকা আমরা পেয়েছিলাম টাইড এবং আনটাইড মিলিয়ে, টাইডে বিয়াল্লিশ লক্ষ টাকা এবং আনটাইডে আঠাশ লক্ষ টাকার মতো। এই পুরো টাকাই আমরা খরচা করেছি। অর্থাৎ আজকের ডেটে আমাদের ninety nine point three two percentage আমরা খরচা করেছি। অল্প কিছু টাকা পড়ে রয়েছে, সেটাও আমাদের ইতিমধ্যে খরচা হয়ে যাবে। মানে এটা আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের যে বোর্ড রয়ে মানে বডি রয়েছে আমাদের কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতি, তাদের মানে সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না। এবং অবশ্যই ডেফিনেটলি আমাদের যারা ব্লক ইঞ্জিনিয়ার রয়েছে তারা খুব ভালোভাবে তদারকি করে এই কাজগুলো ফিল্ডে খুব দ্রুত মানে করিয়েছে। এজেন্সিদের হেল্পও এখানে আমরা পেয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা সাফল্য দেওয়ার জন্য।
স্যার, এই যে টায়েড এবং আনটায়েড বললেন, এটা তো সবাই বুঝবে না, এটা যদি ভাঙিয়ে দিতেন, টায়ারটা কি, আনটায়ারটা কি, কী কী ক্ষেত্রে খরচ হয়েছে?
টাইডে আমাদের দুই রকম মানে কাজ করা যায়, যেমন স্যানিটেশন এবং ড্রিঙ্কিং ওয়াটার। স্যানিটেশন মানে যে ড্রেনের কাজ হতে পারে, টয়লেটের কাজ হতে পারে, আর ড্রিঙ্কিং ওয়াটার মানে জলের কাজ হতে পারে। আর আনটাইডটা একটু মানে রিল্যাক্স ফান্ড বলা যেতে পারে, ওখানে বিভিন্ন রকম রাস্তা, সোলার লাইট, এই ধরনের কাজগুলো করা যেতে পারে।
মানে সরকার যে অর্থ দিয়েছিল কুমারগঞ্জ ব্লককে, হান্ড্রেড পার্সেন্টই প্রায় শেষ হয়েছে।
হ্যাঁ, একদমই, মানে ninety nine point three two percentage হয়েছে, এবং বাকিটাও মানে অল্প কিছু টাকা, তিরিশ হাজার টাকার মতো পড়ে রয়েছে, সেটাও খরচা হয়ে যাবে।
আর জেলার মধ্যে অন্যান্য ব্লকের থেকে?
আমরা আপাতত হায়েস্ট পজিশনে রয়েছি। গত বছরও আমাদের কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতি ভালো পারফর্ম করেছিল, জেলার মধ্যে হায়েস্ট ছিল।